আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা ভার্সিটি ইউনিট প্রিপারেশন নিচ্ছ, শেষ মুহূর্তে আছো, সামনে কিন্তু অল্প কিছুদিন বাকি আছে। এই শেষ মুহূর্তে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে নিজেকে যাচাই করা। নিজেকে যাচাই করতে না পারলে তুমি হয়তো মনে করতেছো তুমি অনেক ভালো প্রস্তুতি নিচ্ছ, বাট অ্যাকচুয়ালি তোমার প্রিপারেশন অবস্থা খারাপ। অথবা তুমি হয়তো হীনমন্যতায় ভুগতেছো না আরে আমার প্রস্তুতি ভালো না, এত ভালো ভালো স্টুডেন্ট, বাট আসলে তোমার প্রস্তুতি ভালো। So whatever it is, তোমার প্রস্তুতিকে যাচাই করে নিজের দুর্বলতাকে বের করে নিজের দুর্বলতাগুলোর উপরে কাজ করা সবচেয়ে ইম্পর্টেন্ট। সো তোমরা যারা এই মুহূর্তে ঢাবি কিংবা হচ্ছে ভবিষ্যতে গুচ্ছ, রাবি, চবি, এখন অনেকগুলো আলাদা পরীক্ষা হচ্ছে, জগন্নাথ আলাদা পরীক্ষা হচ্ছে, আমার সবগুলো মনে নেই, যে কোনো ভার্সিটি ইউনিটের প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য একটা যদি সাজেশন থাকে আমার, সেটা হচ্ছে বেশি বেশি মডেল টেস্ট দেওয়া, এবং সেটা যেখানেই দাও, offline online whatever, model test দাও। বাট আমি তোমাদের জন্য আজকে যেটা নিয়ে আসি সেটা হচ্ছে কিউজি টেস্টে কিন্তু আমাদের মডেল টেস্ট আছে, 170 টোটাল এক্সাম সেট আছে, যেখানে প্রথমে সাবজেক্ট ওয়াইজ, তারপর পেপার ওয়াইজ, তারপর ফাইনাল মডেল টেস্টও আছে। অর্থাৎ ঢাবির জন্য বা ভার্সিটি ইউনিটের যে কোনো ভার্সিটির জন্য একটা all in one exam batch হচ্ছে এটা, এবং সব subject physics, chemistry, math, biology এখানে দেওয়া আছে। তো এটা তোমরা এনরোল করলে আমি নিশ্চিত, মানে একদম কনফার্ম বলতে পারি, প্রত্যেকটা প্রশ্ন এখানে স্ট্যান্ডার্ড, একটা প্রশ্ন আউট অফ স্ট্যান্ডার্ড নাই। স্ট্যান্ডার্ড প্রশ্ন, কারেক্ট অ্যান্সার্স এবং সলিউশন সহ দেওয়া থাকে। কিভাবে পরীক্ষা দিতে হয় একটু দেখাই দিয়ে আসো। এই যে তোমরা যদি qgtestbd.com এই ওয়েবসাইটে চলে যাও, এই ওয়েবসাইটে গেলে তোমরা নিচের দিকে স্ক্রল করলেই পেয়ে যাবা হচ্ছে ভার্সিটি A unit exam batch, এই যে এইটা। হ্যাঁ, এখানে সি মোড়ে গেলে তুমি এখানে বেসিক্যালি পরীক্ষা কিছু ডেমো এক্সাম দিয়ে দেখতে পারবা, এবং তারপরে এখান থেকে হচ্ছে বাই নাও অপশনে গেলে তুমি কোর্সটা কিনতেও পারবা, ঠিক আছে? তো যে কোনো একটা তুমি যদি এক্সাম দাও, ধরো এটা এক্সাম দিলাম, ঠিক আছে? এই দেখো যে এখানে আবার এক্স্যাক্টলি ঢাবির মতো করে প্রশ্নের পূর্ণমান 1 এবং ভুল প্রতি 0.25 মার্ক কাটা যাবে, অর্থাৎ নেগেটিভ মার্কিং ইস্যুটাও আছে। সো এক্স্যাক্ট সেম ঢাবির ফিল তুমি পাবা নিঃসন্দেহে, ঠিক আছে? এবং এখানে দেখো এই যে তুমি যত প্রশ্ন আছে সেগুলো সব অ্যান্সার ট্যান্সার দিয়ে তারপরে তুমি যখন হচ্ছে গিয়ে সাবমিট বাটনে ক্লিক করবা, কয়টা ভুল হয়েছে, কয়টা সঠিক হয়েছে এবং কতগুলো স্কিপ করছো ইন ডিটেলস তোমাকে এখানে দেওয়া থাকবে, ঠিক আছে? সো হায়েস্ট মার্ক কত, পজিশন কত, এগুলোও দেওয়া থাকবে নিশ্চিতভাবে। এবং প্রত্যেকটা প্রশ্ন দেখো ভাইয়া সলিউশনও দেওয়া আছে, প্রত্যেকটা প্রশ্নে সলিউশনও দেওয়া আছে, ঠিক আছে? অর্থাৎ একটা অল ইন ওয়ান প্ল্যাটফর্ম কিন্তু এটা। এবং তার সাথে আরও একটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে এটা দেখো এখানে বুকমার্ক অপশন আছে। অর্থাৎ ধরো এই প্রশ্নটা আমি সলভ করতে পারতেছি না, মাথা চুলকে দিছি অনেকক্ষণ ধরে, কোনোভাবেই সলভ হচ্ছে না, তার মানে কি এই পার্টিকুলার টাইপের প্রশ্ন আমাকে সলভ করতে হয় বেশি বেশি, কারণ এটা আমার দুর্বলতা, উইক পয়েন্ট। তো আমি বুকমার্ক করে রাখলাম, লগ ইন করা থাকলে পরবর্তীতে এসে আমি বুকমার্কটা আবার দেখতে পারবো এবং তখন আমি বুঝতে পারবো যে আচ্ছা এটা কেন পারি নাই, এবং এটার উপর আমি কাজ করতে পারবো, পড়তে পারবো, আবার সলভ করতে পারবো, what ever it is, ঠিক আছে? So it's a very important issue. So whatever it is, তোমার যাই তোমার প্রস্তুতির অবস্থা হোক না কেন, তো পরীক্ষা দেওয়া উচিত এবং পরীক্ষা দিয়ে নিজের প্রস্তুতিকে যাচাই করা উচিত বলে আমি মনে করি। সো এখনই তোমরা ভর্তি হয়ে যাও ভার্সিটি ইউনিট এক্সাম ব্যাচে, লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সবার জন্য শুভকামনা, দোয়া, ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।